আমি যখন গতবার আসি তখন শীতকালে একটা পাখি আসলো। পাখিটার নাম হচ্ছে এশিয়ান ওপেন বিল, বাংলায় এটাকে বলা হয় থাকে শামুকখোল পাখি। এই পাখিটা আমাদের কদম গাছ, মেহগনি গাছ, অর্জুন গাছ, এই গাছগুলোতে তারা হচ্ছে পাখিগুলো বসে এবং বাসা করে। এখানে তারা হচ্ছে তাদের নতুন যে প্রজন্ম, মানে তারা ডিম দেয়, বাচ্চা ফুটায়, তারপর যখন বাচ্চাগুলো বড় হয়ে যায় তখন তারা চলে যায়। এবছর গত বছরের তুলনায় আরও বেশি পাখি এসেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং ইতিবাচক কথা বলতে বদ্ধপরিকর। তারই ধারাবাহিকতায় আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার একটি শ্রেষ্ঠ পরিবেশ বান্ধব উপজেলা পরিষদ চত্বর বেলকুচি উপজেলা পরিষদ চত্বরে। ইতিমধ্যে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের দেখিয়েছি এই শ্রেষ্ঠ উপজেলা পরিষদ চত্বর নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রতিবেদন। বেলকুচি উপজেলার সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা আনিসুর রহমান স্যার কিন্তু নানা প্রজাতির গাছ লাগিয়ে চত্বরটাকে পরিবেশ বান্ধব এবং সবুজ করেছিলেন। তার আমন্ত্রণে বেশ কয়েকবার এসেছি। আজকে একটু বেলকুচি উপজেলা পরিষদ চত্বরে এসে দেখা পেয়েছি নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা শ্রদ্ধাভাজন আফিয়া সুলতানা। তার সাথে একটু কথা বলবো এই উপজেলা পরিষদ চত্বরের খুঁটিনাটি তথ্য জানার জন্য। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
সব মিলিয়ে কেমন আছেন?
জি, ভালো আছি।
আপনি বেলকুচি উপজেলায় কবে যোগদান করেছেন?
আমি ১ বছর ৬ মাস হলো যোগদান করেছি।
আচ্ছা, এই যে এক বছরে বেলকুচি উপজেলা পরিষদ চত্বরে আসলে কতটা পরিবর্তন হয়েছে বলে আপনার মনে হয়?
পরিবর্তন বলতে একটা উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। আমি যখন গতবার আসি তখন শীতকালে একটা পাখি আসলো। পাখিটার নাম হচ্ছে এশিয়ান ওপেন বিল, বাংলায় এটাকে বলা হয় থাকে শামুকখোল পাখি। এই পাখিটা আমাদের কদম গাছ, মেহগনি গাছ, অর্জুন গাছ, এই গাছগুলোতে তারা হচ্ছে পাখিগুলো বসে এবং বাসা করে। এখানে তারা হচ্ছে তাদের নতুন যে প্রজন্ম, মানে তারা ডিম দেয়, বাচ্চা ফুটায়, তারপর যখন বাচ্চাগুলো বড় হয়ে যায় তখন তারা চলে যায়।
নিয়ে যাবেন, দাঁড়ান।
এবছর গত বছরের তুলনায় আরও বেশি পাখি এসেছে এবং এবছরও হচ্ছে দেখা গেছে যে কদম গাছ, মেহগনি গাছ আর অর্জুন গাছ, এই তিন গাছে পাখি বাসা বেঁধেছে। অন্যান্য গাছে পাখি বসে, কিন্তু অন্যান্য গাছে পাখি বাসা বাঁধেনি। আমি এই ২ বছরের অ্যানালাইসিসে যা পেয়েছি। আসলে আশেপাশে তো গাছের পরিমাণ কম, আর এই কদম গাছ তো কোথাও দেখাই যায় না, আমাদের এখানে আছে।
তো ওই যে পাখি।
অর্জুন গাছও তেমন একটা দেখা যায় না, আমাদের এখানে আছে। আর ইউক্যালিপটাস গাছ এখানে কখনো পাখি বাসা বাঁধে না, ওখানে বসে কিন্তু কখনো পাখি বাসা বাঁধতে দেখিনি। তো পরিবেশ বান্ধব গাছ লাগানোর জন্য সকলকে বলছি, আর ইউক্যালিপটাস গাছ এই ধরনের গাছ লাগানোর জন্য বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি অতিথি পাখি বা বিদেশি পাখি গাছে বসেছে, উড়ছে, এখানে আশ্রয়স্থল করেছেন গাছ আছে বলেই।
গাছ আছে।
তো এই প্রচুর পরিমাণ গাছ রোপণের জন্য আমি ইতিপূর্বে কয়েকবার বেলকুচি উপজেলা পরিষদকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা পরিষদ চত্বর হিসেবে আখ্যায়িত করে দর্শকদেরকে দেখিয়েছি। তো সবার উদ্দেশ্যে আসলে বেলকুচি উপজেলা পরিষদ চত্বরের এই সবুজ আঙ্গিনা নিয়ে এবং আগামীর কি পরিকল্পনা রয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
আমি গাছ লাগাতে নিজে পার্সোনালি অনেক পছন্দ করি। গাছ লাগাই, বিভিন্ন জায়গাতেই গাছ লাগাই। যখনই দেখি কোনো জায়গায় ফাঁকা তখন আমি গাছটা লাগিয়ে আসি। হয়তো আমি প্রচার করি না, কিন্তু আমার গাছ লাগাতে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় আমাদের শিশু সন্তান যারা বেড়ে উঠছে, আমরা যেমন ছোটোবেলায় একটা সুন্দর একটা পরিবেশ পেয়েছিলাম, এরকম পরিবেশ যেন তারাও পায়, তাদের জন্য একটা ভালো একটা সুস্থ পরিবেশ যেন তৈরি করে রেখে যেতে পারি, তার জন্য আমার যতটুকু করা সম্ভব পার্সোনালি অথবা অফিসিয়ালি সেটুকু আমি করে যাচ্ছি। গাছ লাগানোর জন্য সকলকে উৎসাহিত করছি। সেই সাথে আমার পূর্বতন উপজেলা নির্বাহী অফিসার স্যার যেভাবে মানে আমাদের পরিসরটাকে সাজিয়েছেন সেটা রক্ষা করার চেষ্টা করছি। আমাদের পুকুর পাড়ে কিছু কাজ হচ্ছে, এটাও আসলে এটারই অংশ।